আজ আলোচনা করব শব্দ ও শব্দ ভাণ্ডার নিয়ে। তো ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো শব্দ ও শব্দ ভাণ্ডার। আমরা দেখি ছোটোবেলা থেকে ক্লাস 6, 5, 6, 7 সেখান থেকে শুরু হয়ে যায় শব্দ ও শব্দ ভাণ্ডারের আলোচনা। তো তারপর 6, 7 পেরিয়ে ক্লাস 9-এও এই অধ্যায় রয়েছে এবং এই অধ্যায় থেকে পরবর্তীকালে কম্পিটিটিভ যেসব পরীক্ষাগুলো দিতে হয় সমস্ত ক্ষেত্রেই কিন্তু শব্দ ও শব্দভাণ্ডারের এক বিরাট গুরুত্ব রয়েছে। কিন্তু অতি সহজ এই অধ্যায় হলেও আমরা কিন্তু এটা মনে রাখতে আমাদের একটু অসুবিধাই হয়। তো সেটাকে একটু সহজ করে আলোচনা করার আমি এখানে চেষ্টা করছি। তো দেখো, এখানে এই যে শব্দ, শব্দ কি না, শব্দ হচ্ছে কয়েকটা ধ্বনি ও ধ্বনি গুচ্ছের মিলনে যে আওয়াজ সৃষ্টি হয় তাকেই বলি আমরা শব্দ। তাহলে কি না, কয়েকটা ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, যেমন কি একটা ধ্বনি হচ্ছে, ধ্বনির লিখিত রূপকে আমরা বর্ণ বলি। তো আমি যদি লিখি যে আ, আ যদি লিখি, আ একটা ধ্বনি, এর সঙ্গে আমি যদি যোগ করে দিই বর্গের জ, কি হয়ে যাচ্ছে? উত্তর হয়ে যাচ্ছে না, মিলিত শব্দটি হয়ে যাচ্ছে আজ। তাহলে এই আজ হলো একটা শব্দ। তাহলে আ ছিল একটা ধ্বনি, বর্গের জ ছিল একটা ধ্বনি, এই দুটো ধ্বনির মিলিত রূপ হয়ে গেল আজ, আজ একটা শব্দ হয়ে গেল। তাহলে এই রকম কয়েকটি ধ্বনি বা ধ্বনিগুচ্ছের মিলনে যা সৃষ্টি হয় তাকে বলি শব্দ। আবার উল্টো দিক থেকে বলা যেতে পারে কয়েকটি বর্ণ বা বর্ণগুচ্ছ মিলিত হয়ে যা সৃষ্টি করে তাকে আমরা শব্দ বলি। তাহলে যেহেতু ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয়, তাই বর্ণ বা বর্ণগুচ্ছের মিলিত রূপকে আমরা শব্দ বলতে পারি। আবার এখানে অর্থপূর্ণ শব্দটাও যোগ করতে পারি। কেন না, বর্ণ বা বর্ণগুচ্ছের মিলিত রূপকে আমরা শব্দ বলি। তাহলে শব্দের সংজ্ঞা কি বলা হবে না, কয়েকটি বর্ণ বা বর্ণগুচ্ছ মিলিত হয়ে যখন কোনো অর্থপূর্ণ শব্দগুচ্ছ বর্ণগুচ্ছ তৈরি করে তখন তাকে আমরা বলবো শব্দ। তাহলে এই শব্দকে আমরা কটা ভাগে ভাগ করি না, এই শব্দকে আমরা দুটি ভাগে ভাগ করি, এক গঠনগত, আর দুই হচ্ছে অর্থগত। অর্থগত। তো গঠনগতকে কতগুলো ভাগে ভাগ করবো এবং অর্থগুলোকে কতগুলো ভাগে ভাগ করবো। অর্থগতকে, গঠনগতকে আমরা মূলত দুটি ভাগে ভাগ করি, এক হচ্ছে মৌলিক শব্দ, এক হচ্ছে মৌলিক শব্দ, আর দুই হচ্ছে সাধিত শব্দ, দুই হচ্ছে সাধিত শব্দ। তাহলে এক মৌলিক শব্দ, দুই সাধিত শব্দ। অর্থগতকে আমরা কটা ভাগে ভাগ করি না, অর্থগতকে তিনটে ভাগে ভাগ করব। এক হচ্ছে যৌগিক শব্দ, দুই হচ্ছে রূঢ় শব্দ, আর তিন হচ্ছে যোগরূঢ় শব্দ।
যোগরূঢ় শব্দ। তাহলে কি কি পেলাম না, শব্দ কাকে বলে এবং শব্দ ভাণ্ডারকে কটা ভাগে ভাগ করা যায়। শব্দ ভাণ্ডারকে দুটো ভাগে ভাগ করা যাচ্ছে বাংলা শব্দ ভাণ্ডারকে, এক মৌলিক, দুই না সরি এক গঠনগত, দুই অর্থগত। তো গঠনগত কি দুটো ভাগে ভাগ করা যাচ্ছে, মৌলিক শব্দ, সাধিত শব্দ। আর অর্থগতকে তিনটে ভাগে ভাগ করা যাচ্ছে, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ। এবার আমরা জেনে নেব মৌলিক শব্দ কাকে বলে। মৌলিক শব্দ কাকে বলে না, মৌলিক সংখ্যা যেমন আমরা পড়েছিলাম অঙ্কে, যে শব্দ যে সংখ্যাকে ভাঙা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে, ঠিক তেমনিভাবে মৌলিক শব্দতেও একই কথা। কি না, যে শব্দকে ভাঙা যায় না, ভাঙা যায় না বা জোর করে যদি ভেঙেও দেওয়া হয়, ভাঙলেও তার কোনো অর্থ পাওয়া যায় না, অর্থ পাওয়া যায় না, তাকে আমরা কি বলবো? তাকে বলবো মৌলিক শব্দ। তাহলে যে শব্দকে ভাঙা যায় না বা ভাঙলেও তার কোনো অর্থ পাওয়া যায় না, তাকে আমরা বলবো মৌলিক শব্দ। যেমন আমি যদি মা একটা শব্দ, মা শব্দটাকে ভাঙা যাচ্ছে? ভাঙা যাচ্ছে না। বা যদি জোর করেও ভেঙে দিই ম যোগ আ সমান মা, তাহলে ম, ম মানে কোনো কি শব্দের অর্থ বোঝায় না আ মানে অর্থ বোঝায়? কোনোটাই অর্থ বোঝায় না। তাহলে এই রকম যদি কোনো শব্দ থাকে মা, পা, এরকম যদি কোনো শব্দ থাকে তখন তাকে আমরা বলবো মৌলিক শব্দ। এটা হচ্ছে গঠনগতের একটি ভাগ মৌলিক শব্দ। আরেকটা কি রয়েছে? আরেকটা রয়েছে সাধিত শব্দ। তাহলে সাধিত কাকে বলবো? সাধিত শব্দ কাকে বলবো না, যে সব শব্দগুলি, যে সমস্ত শব্দগুলি, যে সমস্ত শব্দগুলি সন্ধি বা সমাসের দ্বারা সৃষ্টি হয়, তাকে আমরা বলবো সাধিত শব্দ। তাহলে কি না, যেসব শব্দগুলো সন্ধি এবং সমাসের দ্বারা সৃষ্টি হবে তাকে আমরা বলবো সাধিত শব্দ। যেমন কি, যেমন আমি যদি বলি দেবালয়, দেবালয় একটা শব্দ, একে যদি আমি ভেঙে দিই দেব যোগ আলয়, আলয়, তাহলে দেব শব্দটারও একটা অর্থ রয়েছে দেবতা, আলয় শব্দেরও একটা অর্থ রয়েছে গৃহ। তাহলে এই রকম যদি শব্দ হয় তখন তাকে আমরা বলবো সাধিত শব্দ। তাহলে কি হলো? সাধিত শব্দ কি না, যে শব্দকে ভাঙা যাবে এইভাবে এবং ভেঙে দিলেও তার অর্থ থাকবে তাকে আমরা বলবো সাধিত শব্দ। এবং যে শব্দকে ভাঙা যাবে না এবং জোর করে যদি এইভাবে ভেঙে দিই তাহলেও তার কোনো অর্থ পাবো না, তাকে আমরা বলবো মৌলিক শব্দ।
এই গেল গঠনগত ভাগ। এইবার আসি অর্থগত ভাগ। গঠনগত ভাগে তাহলে আমরা দুটো ভাগ পেয়ে গেলাম। এবার আসি অর্থগত ভাগ। অর্থগত ভাগে যৌগিক, রূঢ়, যোগরূঢ়। তাহলে প্রথমে জেনে নিই যৌগিক শব্দ কাকে বলে। যৌগিক শব্দ কাকে বলবো না, যে শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, অর্থাৎ আগের যে অর্থ এবং বর্তমান যে অর্থ দুটোই এক, তাকে আমরা বলবো যৌগিক শব্দ। যেমন গায়ক। গায়ক শব্দটার আগের অর্থ অর্থাৎ সৃষ্টির সময় যে অর্থ এবং বর্তমান যে অর্থ দুটো কিন্তু একই। তাই যদি দুটি ব্যুৎপত্তিগত অর্থ, ব্যুৎপত্তি অর্থ ও বর্তমান অর্থ, বর্তমান অর্থ সম্পূর্ণ এক হয়, সম্পূর্ণ এক হয়, তখন তাকে আমরা বলবো যৌগিক শব্দ। রূঢ় শব্দ কাকে বলবো না, যার ব্যুৎপত্তি ও বর্তমান অর্থ সম্পূর্ণ আলাদা, তাকে আমরা বলবো রূঢ় শব্দ। যেমন কি, যেমন আমি যদি বলি সন্দেশ, সন্দেশ এর আদি অর্থ কি ছিল? আদি অর্থ ছিল খবর, খবর। বর্তমান অর্থ কি? বর্তমান অর্থ হচ্ছে মিষ্টি জাতীয় খাদ্যবস্তু। তাহলে কি দেখা গেল? আদি অর্থ হচ্ছে খবর, বর্তমান অর্থ হচ্ছে মিষ্টি জাতীয় খাদ্যবস্তু। এই দুটো শব্দের মধ্যে বিন্দু মাত্র মিল নেই, কোথায় খবর আর কোথায় খাদ্যবস্তু। তাহলে এই রকম যখন দুটো শব্দের মধ্যে কোনো রকম মিল না থাকবে তখন তাকে আমরা বলবো রূঢ় শব্দ। কি কি দুটো শব্দ না, ব্যুৎপত্তিগত অর্থ অর্থাৎ যখন সৃষ্টি হয়েছিল তখনকার অর্থ এবং বর্তমান অর্থ, এই দুটো অর্থের মধ্যে বিন্দু মাত্র মিল থাকবে না, তাকে আমরা বলবো রূঢ় শব্দ। এবার আসি যোগরূঢ় শব্দ। যোগরূঢ় শব্দ কি না, যার ব্যুৎপত্তিগত অর্থ এবং বর্তমান অর্থ কিছুটা এক। উৎপত্তিগত, উৎপত্তি বা ব্যুৎপত্তি অর্থ ও বর্তমান অর্থ, বর্তমান অর্থ কি না কিছুটা এক, তাকে আমরা বলবো যোগরূঢ় শব্দ। তাহলে যার ব্যুৎপত্তিগত অর্থ এবং বর্তমান অর্থ কিছুটা এক তাকে আমরা বলবো যোগরূঢ় শব্দ। যেমন কি পঙ্কজ, পঙ্কজ এর আদি অর্থ ছিল কি? আদি অর্থ ছিল যা পাঁকে জন্মায়, অর্থাৎ যা কাদাতে জন্মায়। এবং বর্তমান অর্থ কি? বর্তমান অর্থ হচ্ছে পদ্ম, তাহলে এখানে কিছুটা মিল আছে। কিছুটা মিল বলতে কি না, যে ফুলটা আগে যা পাঁকে জন্মাতো সমস্ত ফুলকে বোঝাতো পঙ্কজ, কিন্তু এখন শুধু পদ্মকে বোঝায়। তাহলে পদ্মটা কি ডাঙাতে ফোটে? না, পদ্মটাও কিন্তু এই পাঁকেই ফোটে। তাহলে পাঁকে জন্মানো ফুল পদ্মও ছিল আগে, এখনও পদ্ম রয়েছে। তাহলে কিছুটা মিল রয়েছে বলে একে আমরা বলবো যোগরূঢ় শব্দ। আবার প্রথম থেকে বলে দিচ্ছি, যৌগিক শব্দ কোনটা না, যার ব্যুৎপত্তিগত অর্থ এবং বর্তমান অর্থ সম্পূর্ণ এক, তাকে বলবো যৌগিক। যার ব্যুৎপত্তিগত অর্থ এবং বর্তমান অর্থ কিছুটা এক, তাকে বলবো যোগরূঢ়। এবং যার ব্যুৎপত্তিগত অর্থ ও বর্তমান অর্থের একেবারেই মিল নেই, তাকে আমরা বলবো রূঢ় শব্দ। তাহলে এই হলো শব্দভাণ্ডারের ভাগ। শব্দ কাকে বলে এবং শব্দভাণ্ডারের গঠনগত অর্থগত দিক দিয়ে দুটো ভাগে ভাগ করা যায়। প্রত্যেকটা ভাগকে গঠনগতের দুটো ভাগ, মৌলিক সাধিত, অর্থগত তিনটে ভাগ, যৌগিক, রূঢ়, যোগরূঢ়। এবং প্রত্যেকটার আমি উদাহরণ সুন্দর করে তোমাদের দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা, একটুও মাত্র বিন্দু মাত্র যদি উপকার পেয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকবে। ধন্যবাদ।